কাকা একটা বিড়ি দেনছে।
A few moments later. Two hours later.
কি ভাই, পোলাটা কেডা চিনেন নাকি?
হ্যাঁ, ওরে তো আমি চিনি, ওই পারে থাকে, এলাকার ছোট ভাই।
ভাই আরে ডাক দেন, গেল গা, চালো ডাক দেন।
এই ছোট ভাই, একটু এদিকে আসো তো।
হ্যাঁ দাঁড়াও আইতাছি।
ছোট ভাই একটু এদিকে আসো তো। আয় আপনি এখানে থাকেন। কিরে তুই এলাকার বড় ভাই রে চিনস না? তুই আমার সামনে সিগারেট খাস? কিরে তোর সাহস, তুই আমার গায়ে হাত দিলি কে? হেই বেড়া, তুই আমার গায়ে হাত দিস, তোর সাহস তো কম না।
শোন, ওকে গিয়ে বলবি তুই আমারে মেরে কানসা গুনসা আতায় দিছস, ঠিক আছে? মনে থাকবো? ওকে গিয়ে বলবি। চল, বুঝছস না ব্যাপারটা?
হ্যাঁ ভাই বুঝছি।
ঠিক আছে ভাই, তাহলে আমি গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে, ওরে পিছনে তুই কি করলি? তোরে সালাম দিয়ে গেল।
হাসাও তো কোন যাব না, তাহলে তো আমার বাণিজ্য থাকবো না। আরে বলিস না ভাই, কানসা কুনসা আতিয়ে দিলাম, চর থাপড়ে দু একটা দিয়ে দিলাম, পায়ে ধরলো, আমি পায়ে ধরে কানলো কতক্ষণ। আর কি বলবো, এলাকার ছোট ভাই বাদা বের করে দিচ্ছি, আর আমাদের সামনে সিগারেট খাবে।